হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে মেঘনা নদীর তাজা ইলিশ নিয়ে কী এমন ঘটনা ঘটল যেখানে মানুষের জটলা বেঁধেছে, চলুন দেখা যাক।
এই যে কালা, কালা মাথা, এই যে কালা মাথা, এটি কালা কালা, এই যে কালা মাথা, এটা বা এসে কালা মাথা অনেক। আপনি এসে কালা মাথা মাছ পাইবেন আর তারও তো খারাপ
মুরব্বী সম্ভবত মাছগুলো ওজন করবেন। হ্যাঁ, এখানে চারটা মাছ। ওজন হলো 3 কেজি প্লাস, 2100 টাকা করে কেজি। টোটাল দাম আসলো 6449 টাকা। তাহলে ভাবুন, ইলিশ মাছের বাজারে আগুন লাগছে। পাশেই চলছে
মানে
ঠিক মেঘনার তাজা ইলিশ নিয়ে আর একটা দর কষাকষি।
না, ওইটা না, একটা মিলমিশ করে ওনারা দিয়ে দেন।
চলুন এবার এটা দেখি।
উনি বলছে ওইটা, আপনি বলছেন ওটা।
কেজি তো বেশি না আমি, এই বেশি আমি 4000, আর এই বেশি 3000, 7000। কয়টা আমি জানি। যাক তাহলে ঠিক আছে,
না, মাছের দাম এখন একটু বেশি না মামা? মাছ কম পড়ে।
এগুলো তো আনতে পারি না তো, আজ কটা আন, এগুলো তো আই যাই গাড়ো আই যাই আই যাই।
আজকে জোবা ছিল কয়টায়?
আজ বিকালে 4টা ওখানে বেচা কিনা
4টার পরে।
যে 4টা পরে
তা ওই 6টা কত দিয়েছেন? ওই পাশে 6টা
3,500 হলে বেশি, 3,000 হলে একদম বেশি।
3000 একদম কম নাই।
না আর কম না। আর এই 5টা 35 হলে একদম বেশি, কত পড়বে কেজি?
এটা এটা 3500।
35 একদম বেশি, আর 3000 হলে একদম বেশি। আর এই কটা একদম 1800 হলে বেশি। দাম চাইলে খাইতে পারবেন 2500 চাই, 4000 চাই, আর এই কত চাইছে তো আমরা জানেন।
কেজি হিসেবে বিক্রি করেন না? না ঠিক আছে।
জি ভাইয়া, কেজি বেশি না।
কয়টা কেজি হবে এটা? তিনটা।
তিনটা না ভাইয়া, এটি তিনটা 1 কেজি বেশি।
কত ওই পাঁচটা? কত? ছয়টা?
ছয়টা 3000 হলে নিতে পারবেন, আর এই পাঁচটা 3500 নিতে পারবেন। ওই যে ডাক্তার দিয়ে 1200। এমন ভাই আপনাগুলো আমার ব্যবস্থা খুব ভালো ব্যবহার। আমরা আমার দেখলে 80 টাকা কথা বলেন, আমি আপনাকে দেখলে 80 টাকা কথা বলি।
ভোলাতে সাধারণত এভাবে থালি করেই সব মাছ বিক্রি করা হয়।
দূর ভাই, আপনি তো 3000 নেবে তুমি ভাইয়া, আর এই 3500
এখানে মানুষ কেজি মেপে মাছ কিনতে খুব একটা অভ্যস্ত নয়।
15 টাকা দিয়ে
ভোলা শহরের অলিতে গলিতে আপনি এভাবে ইলিশ মাছ বিক্রি হতে দেখবেন।
দাদা একটু থাকে।
একটা কথা না বললেই না, এখানে যত মাছ দেখছেন এই মাছ নিয়ে কোনো কনফিউশন নাই। এই মাছ হলো একদম মেঘনা নদীর তাজা ইলিশ, যেগুলা আজকে বিকালেই নদী থেকে ধরা হয়েছে।